দর্শক, আজকে আমরা একটা এলটিএম টেন্ডারের পুরো সাবমিশন করার পুরো প্রক্রিয়াটা দেখাবো। তো আমার আগে দুটো ভিডিও দেখলে আপনারা ওখানে শিডিউল পারচেস করা এবং মাই টেন্ডারে নেওয়ার ভিডিওটা দেখতে পারবেন। তার ধারাবাহিকতা এটা দেখলে আপনাদের সুবিধা হবে। তো আমরা এখন টেন্ডার থেকে মাই টেন্ডারে আছি। এই শিডিউলগুলো আমাদের লাইভ শিডিউল, আমরা এগুলো পারচেস করেছি। তো এখান থেকে আমরা ড্যাশবোর্ডে গিয়ে টেন্ডার প্রিপারেশন থেকে আমরা ফিল বাটনে ক্লিক করব। এখানে সাইন ইন বাটনে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নিলেই এনক্রিপ্ট করব, করে সেভ করে নেব, তাহলে এটা সম্পন্ন হলো। এখানে ম্যাপে আমরা কিছু জিনিস যদিও চাইনি, তবু আমরা এখানে ম্যাপে কিছু জিনিস দিয়ে দেবো, যেমন এনআইডি এবং কি বলে অথরাইজেশন লেটার, এ দুটো আমরা এখানে দিয়ে দেব। তো আমরা অথরাইজেশন লেটার এবং এনআইডি ম্যাপ করে দিচ্ছি। ম্যাপ বাটনে ক্লিক করছি, ম্যাপ হয়ে গিয়েছে। আমরা ব্যাক করব, পরেরটা ফিল করব। ফিল বাটনে ক্লিক করলাম। আমরা tender legal title, tender registration number এগুলো দেবো। আমি আগে থেকে নোট করে রাখছি কাজের সুবিধার্থে, এখানে নোট করে এখান থেকে কপি করে পেস্ট করে দেবো শুধু। আমরা অ্যাড্রেসটা, রেজিস্ট্রেশন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আগে পূর্ববর্তীতে এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়া লাগতো, এখন পুরা ঠিকানাটা দেওয়া লাগে। তো আমরা এই পরবর্তী অংশে আমরা এখানে একটা জিনিস দেখুন, আমি এইভাবে সাজিয়ে রেখেছি, ওয়ার্ডে কাজ করে রাখছি সুবিধার্থে, আমার কাজের সুবিধার্থে। তো আমাদের এর পরবর্তী অংশ হচ্ছে লিকুইডিটি, আমি একটু পরে দেখাচ্ছি। আমাদের হচ্ছে লিকুইডিটির নাম্বার, মানে ক্রেডিট কমিটমেন্টের নাম্বার আমরা দিয়েছি। তারপরে ফাইন্যান্স কোন ব্যাংকের মাধ্যমে সেটা আমরা আমাদের কোন ব্যাংকের মাধ্যমে লেনদেন সেটা দিচ্ছি। আমরা একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এইখানে আমরা এইখানে ব্যাংকের আমাদের যে ইনফরমেশনটা পেলাম, সিরিয়াল নাম্বার এখানে লাগে, সিরিয়াল নাম্বারটা এখানে আছে এবং লিকুইডিটি অ্যামাউন্ট কত সেটা আছে এখানে। সঙ্গত কারণে ব্লার করে রাখতে হয়েছে।
এখন আমরা যে লিকুইডিটি অ্যামাউন্টটা দেখে যেটা দেওয়া আছে চেয়েছে সেটা আমরা এখানে নিউমেরিক্যাল ওয়েতে আমরা বসাচ্ছি। এখানে আমাদের পরবর্তীতে হচ্ছে ইকুইপমেন্ট লিস্ট। ইকুইপমেন্ট লিস্টে আমরা এখানে আমাদের যে ইকুইপমেন্ট আপনার ভাড়ায় হোক অথবা নিজের হোক এখানে এটা দিতে হবে অ্যাজ পার টিডিএস লেখা আছে। তো আমরা এখানে এটা হায়ার করেছি, এটা আমরা দিলাম, এটা পজিশন কি ভালো বা এভারেজ। তারপরে আমরা এখানে দিয়ে দিলাম আমরা যে ভাড়া করেছি লিজের একটা বিষয় আপনাদের পরবর্তীতে জানাবো। লিজ নিলে ভাড়ার ডেটটা তৈরি করতে হয়। তো পরবর্তী অংশ হচ্ছে আপনার এখানে আপনার এমপ্লয়ি পার্সোনাল লিস্ট, আপনার কোনো এমপ্লয়ি আছে কি না সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এমপ্লয়ির নাম, পজিশন, আপনার ইয়ার্স অফ জেনারেল এক্সপিরিয়েন্স এবং ইয়ার্স অফ স্পেসিফিক এক্সপেরিয়েন্স দিয়ে দিতে হবে। সাইন ইন করছি, পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করছি, এনক্রিপ্ট করছি, সেভ করছি। এখানে হয়ে গেল। এখানে ম্যাপ করতে হবে। এখানে কিছু ডকুমেন্ট চাই, চারটা, বেসিক্যালি চারটা ডকুমেন্ট এখানে দিতে হয়। যেমন ভ্যালিড ট্রেড লাইসেন্স, এখানে বাম পাশে দেখেন 4 পেন্ডিং ডকুমেন্ট আর রিকোয়ার্ড ডকুমেন্ট আর ম্যাপ ডকুমেন্ট এখানে চাই। তো এখান থেকে আমরা ট্রেড লাইসেন্সটা সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে টিন সার্টিফিকেটটা ম্যাপ করে দেব। আমরা এখান থেকে টিন সার্টিফিকেটটা ম্যাপ করছি। তারপরে আমরা বিন বা ভ্যাট রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমরা এখানে ম্যাপ করে দেব। তারপরে আমাদের লিকুইডিটি অ্যামাউন্টের যে পেজটা একটু আগে আমি আপনাদের দেখিয়েছি সেটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। ব্যাংক থেকে যে আপনার ক্রেডিট কমিটমেন্ট একটা এক পেজের একটা ডকুমেন্ট দেবে, সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দিতে হবে। তো আমরা এখানে আপলোড করে দেবো, এটা নাম দিয়ে দেবো, একটা ডিসক্রিপশন দিয়ে দেবো। আমাদের টেন্ডারের যে আইডিটা সেই আইডিটাই আমরা এখানে দিয়ে দিচ্ছি লিকুইডিটি লিখে।
একটা নাম দিতে হয় তাই দিয়ে দেওয়া হলো বোঝার সুবিধার্থে। দেখেন এই যে এখানে চারটা ডকুমেন্টের মধ্যে চারটা ডকুমেন্ট হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে। এখন আমরা আদার্সে কিছু ডকুমেন্ট অপশনাল, যদিও আমরা এখানে মনে করছি যেটা দিব দেওয়া প্রয়োজন। তো এখানে আমরা দেব হচ্ছে ডিপার্টমেন্টাল ইনলিস্টমেন্ট লাইসেন্স, তারপরে ইকুইপমেন্ট লিস্ট। ইকুইপমেন্ট লিস্ট দেওয়ার পরে আমরা অ্যাকনলেজমেন্ট দেব, আয়কর রিটার্নের অ্যাকনলেজমেন্ট সেটা দেব, তারপরে পার্সোনাল লিস্ট দেব। এবং ইকুইপমেন্ট লিস্ট দেওয়ার পরে আমরা এখানে একটা জিনিস দিতে পারবো যে ইকুইপমেন্ট লিস্ট যে আমরা কন্ট্যাক্ট করেছি, ইকুইপমেন্ট কন্ট্যাক্ট লিস্টটাও আমরা এখানে দিয়েছি। আর যদি আপনারা এখানে ভাড়ায় না করেন তাহলে নিজে যদি থাকে ইকুইপমেন্ট, সেক্ষেত্রে আর কন্ট্যাক্ট এগ্রিমেন্টটা লাগবে না। তো আমরা পরবর্তী অংশে যাচ্ছি। এখানে একটু কাজ আছে আমাদের। এখানে টিডিএস বা টেন্ডার ডকুমেন্টে কী কী রিকোয়ারমেন্ট চেয়েছে সেটা আমরা দেখে নেব এখান থেকে। সেটা আমাদের টাইম আমি একটু পরে দেখাচ্ছি। তো আমরা দেখেছি যে এখানে কতদিন থেকে কতদিন আমরা এটা calculator.net এটা থেকে সহযোগিতা নিয়ে আমরা কতদিন সেটা ক্যালকুলেশন করে নিতে পারি। আমাদের 365 ডেজ দেখাচ্ছে, মানে এক বছরের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট করে দিতে হবে। তো আমরা এখানে দিলাম 7 দিন, স্টার্ট করার থেকে 60 দিন দিলাম। আর এখানে আপনারা হচ্ছে 365ও দিতে পারেন, তবে আমরা 7 দিন আগে কাজ করে দেব এই মর্মে কমিটমেন্ট করে এখানে আমরা 7 দিন একটু কমিয়ে দিচ্ছি। এটা আপনারা সেম ডেটও দিতে পারেন। Activity duration in days, sign in করে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে দিচ্ছি, এনক্রিপ্ট করছি, সেভ করছি। এখন পরবর্তী যেটা সেটা আগে এটা নতুন একটা EPW2B-3 এটা আমরা ই করবো। আর আমি এখানে দেখাবো বলছিলাম যে এটা দেখাচ্ছি যে কোথায় থাকে। ডকুমেন্টে গিয়ে আমরা এখানে টিডিএস পাবো। এখানে হচ্ছে পার্টিকুলার কন্ডিশন অ্যান্ড কন্ট্রাক্ট থেকে আমরা এখানে যে whole of the work shall be 29 জানুয়ারি 2027-এর মধ্যে শেষ করতে হবে। এবং আমরা টাইম কন্ট্রোলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 29 জানুয়ারি 2026। তো এইখানে এই দুটা ডেট দিয়েই আমরা ওখানে ক্যালকুলেশন করে এক বছর পেয়েছি। তারপর পরবর্তী ফর্মটা ফিল আপ করছি। এটা EPW2B-3টা নতুন করেছে। এখানে position, name, date of birth, যে আপনার এমপ্লয়ি আছে সেই এমপ্লয়িরই তথ্য দিতে হবে। তারপরে অংশ আমি এটা করে নেই, আমি হচ্ছে আমার এটা আমার position, propose position site engineer, এটা টিডিএসে চেয়েছে, আপনারা ভালোভাবে পড়বেন। তো ওনার নাম দিচ্ছি, ডেট অফ বার্থ দিচ্ছি, যেই প্রতিষ্ঠানের আন্ডারে যে চাকরি করে তার সমস্ত তথ্য দিতে হয়। ইয়ার অফ ওভারঅল এক্সপিরিয়েন্স এটা দিয়ে দিচ্ছি। আমরা ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার আন্ডারে কত বছর চাকরি করেছে সেটা আপনি হচ্ছে পার্সোনাল লিস্ট, আপনার যে প্যাডে বানানো তৈরি করা যে পার্সোনাল লিস্ট আছে সেখান থেকে কবে আপনি নিয়োগ দিয়েছেন সেই তথ্যটা আপনি এখানে দিয়ে দেখবেন যে কতদিন হলো, 1 বছর, 2 বছর বা 3 বছর, সেই তথ্যটা এখানে দিতে হবে। তারপরে তার হচ্ছে প্রফেশনাল কোয়ালিফিকেশন কি, কোনো কোয়ালিফিকেশন থাকলে যে কোয়ালিফিকেশন থাকবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এই পরবর্তী অংশটা এখানে আমরা মনে করছি যে নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে এগুলো দেওয়ার প্রয়োজন নাই। পরবর্তীতে কোনো প্রয়োজন মনে করলে এই পার্টগুলি আমরা পূরণ করে দেখাবো। তো এখানে আমাদের এটা দরকার নাই, তাই আমরা প্রযোজ্য নয় N/A দিয়ে দেব। মানে বর্তমানে সে আপনার এই এমপ্লয়িটা কোথায় জব করে সে তথ্যটা চেয়েছে এখানে। তো বর্তমানে সে আর কোনো জব করছে না বা এই প্রতিষ্ঠানের আন্ডারে আছে, সে আর জব করছে না কোনো, সেক্ষেত্রে আমরা প্রয়োজন মনে করছি না দেয়ার, তাই আমরা N/A দিয়ে দিলাম। পরের অংশটা আমরা এখানে এটাও আমরা N/A দিয়ে দিচ্ছি, কারণ এখানে বিগত 20 বছরের তার হিস্ট্রি চেয়েছে, জব হিস্ট্রি। তো এটা নতুন প্রতিষ্ঠান হিসেবে কারোই এটা হয় না, থাকবে না, এটাই স্বাভাবিক।
আমরা সাইন ইন করে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে দিচ্ছি, এনক্রিপ্ট করে দিচ্ছি, সেভ করে দিচ্ছি। পরবর্তী অংশটা আমরা এখানে প্রতিটাই ইয়েস করে দিচ্ছি। আগে এটা I have seen ছিল, তো এখন এটা ইয়েস করে দিতে হয়। আমরা প্রতিটাই ইয়েস করে দিচ্ছি, সাইন করছি, ভেরিফাই পাসওয়ার্ড করছি, সেম ওয়েতে এনক্রিপ্ট করছি, সেভ করছি। টেন্ডারের কোটেড প্রাইস এটা সবাই জানে, -5 দেবে সবাই, তো আমরাও -5 দেব, -5 থেকে +5। তো সবাই -5ই দিবে এখানে, তো আমরাও -5 দিয়ে দিচ্ছি, -5 মানে 5% লেসে। পরবর্তী অংশ এখানেও আমরা সিলেক্টে গিয়ে ইয়েস করে দেব, প্রতিটা ইয়েস করে দেব। সাইন করছি, ভেরিফাই করছি, এনক্রিপ্ট, সেভ করছি। এখন আমরা প্রতিটা এনক্রিপ্ট অংশটা, আর তার আগে একটি কাজ আছে আমি আপনাদের দেখাবো। আচ্ছা, ওটা আমরা ম্যাপে ভিউ করব। আমরা এখানে যদি দেখি কোনো ডকুমেন্ট যদি এখানে সঠিকভাবে আপলোড না হয়, তাহলে আমরা ডাউনলোড বাটনে আমাদের সবগুলি ঠিক আছে নাকি আমরা দেখছি ম্যাপ করা। তো ডাউনলোড বাটনে ক্লিক করে আমরা দেখছি যে ডাউনলোড যদি সঠিকভাবে হয় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের এটা সঠিকভাবে আপলোড হয়েছে। আমরা প্রতিটা ডাউনলোড করে দেখতে পারি সময় থাকলে। কোনো কোনো সময় এটা মিস করে, তখন আবার নতুন করে ম্যাপ করতে হয়। আমরা প্রথম অংশটাও দেখে নিই, সব ঠিকঠাক আছে মনে হচ্ছে। তো আমরা এখন এই পর্যায়ে আমাদের সব ফিল আপ হয়ে গেছে। আমরা এনক্রিপ্ট বাটনে ক্লিক করব, ডিক্রিপ্ট করব, পাসওয়ার্ড দেব, পাসওয়ার্ড ভেরিফাই করব, এনক্রিপ্ট অ্যান্ড সেভ করব, ওকে করব। প্রতিটাই সেম ওয়েতে ডিক্রিপ্ট করে দেব।
ডিক্রিপ্ট হওয়ার পরে আপনার দেখা যাবে যে ওইখানে সবুজ থেকে কালো হয়ে গিয়েছে। সেম ওয়েতে প্রতিটা ডিক্রিপ্ট, পাসওয়ার্ড এবং ভেরিফাই করে দিচ্ছি, এনক্রিপ্ট অ্যান্ড সেভ ওকে করে দিচ্ছি। আমাদের সব হয়ে গেছে। আমরা I agree go to final সাবমিশনে click করব। এখানে দেখাবে সারসংক্ষেপ, সবগুলি সঠিকভাবে করা হয়ে থাকলে ইয়েস বাটনগুলো এবং ওকে এবং সব কিছু দেখাবে এবং ফাইনাল সাবমিশন করার অপশান আসবে। এখানে আমরা ফাইনাল সাবমিশন করে দেবো। এখন করে দিয়েছি আমরা। এখন এটা ইনবক্সে গেলে দেখতে পাবো যে আমাদের সাবমিশন হয়েছে কিনা। তাছাড়া আমাদের মেলে আসবে, SMS এর অপশন চালু থাকলে SMS অপশনে SMS যাবে। মেসেজ বক্স থেকে ইনবক্সে এই যে আমাদের ফাইনাল সাবমিশন দেখাচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের মতো টিউটোরিয়াল। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।